সেট কালচার নিয়ে ইনভেস্টিগেশনটাও যেন মনে হচ্ছে যে মুভমেন্টটা আরো দ্রুত হচ্ছে, গুরুত্ব দেওয়া হচ্ছে। তাহলে অতীতে কেন এই সেট কালচার নিয়ে বা এই যে সামগ্রিক যে স্ক্যাম, এইটা নিয়ে কেন গুরুত্ব দেওয়া হয়নি?
ঠিক
এবং একটা এরকম ঘটনা পরে তবে সরব হলো সবাই, মানুষ নয়, আমি বলছি তদন্তকারী সংস্থা থেকে, প্রশাসন থেকে সবাই।
ঠিক সবাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবার দেখে নাও। তুমি দেখে নিও যদি কোনো পেশেন্ট অ্যাডমিট।
আচ্ছা, কে বাইক দেবে?
তো আমাদের কাছে থেকেই যাচ্ছে। ভালোই আউটসোর্স করার জায়গা আছে, কিন্তু আমাদের সেটার জন্য আমাকে একটা চলে আসতে হবে।
ও দাদা, এই দেখ।
আটই সেপ্টেম্বর, আজ থেকে ঠিক এক মাস আগে আটই আগস্ট আমাদের বোন অভয়ার শেষ কর্মদিন এবং সেই কর্মদিনকে সামনে রেখে, তার কর্মযজ্ঞের ইতিহাসকে সামনে রেখে আমরা সকলে সেই কাজের দিনটাকে একটা শ্রদ্ধা জ্ঞাপনের মাধ্যমে আমরা বলতে চাইছি যে আমরা খুব দ্রুত আরজিকরের বিচার চাই এবং শুধু বিচার চাইছি নয়, এই বিচারের সাথে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যে বা যারা জড়িত তাদের যেন উপযুক্ত দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং সেই শাস্তির মাধ্যমে সবার কাছে একটা ভয় যেন সৃষ্টি হয়ে যায় এবং উপযুক্ত বিচার ব্যবস্থার মাধ্যমে যেন এই সামগ্রিকভাবে আমাদের কাজের জায়গা যেন স্বীকৃতি পায়।
দেখুন, প্রথম কথা, আমরা প্রথম দিন থেকে ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের পক্ষ থেকে বারবার করেই জানানো হয়েছে এবং আমরা তার ডিস্ট্রিক্ট হসপিটালের তাদের অনুসরণকারী। এবার ঘটনা হচ্ছে যে একটা ঘটনা ঘটেছে যেটা মর্মান্তিক, যেটা মর্মস্পর্শী, এবং সেই ঘটনার ঘটার আগে একটা বিশাল বড় আবহ সৃষ্টি ছিল এবং বিভিন্ন জায়গায় এখনো সৃষ্টি আছে, যার জন্য স্টেট গভর্নমেন্ট এখনো অবধি কোনো ব্যবস্থা নেয়নি। এবং এই ঘটনাটা ঘটে যাওয়ার পর যেভাবে প্রমাণ লোপাটের চেষ্টা এবং যেভাবে জায়গাটাকে পরিবর্তন করা হয়েছে এবং তারপরে সরকার তার যথার্থ বিচার করতে না পেরে মহিলাদের বাইরে বেরোতে দেওয়া যাবে না, মহিলাদের উমুক উমুক নিয়ম, উমুক তুসুক অ্যাপ্লিকেশন, অ্যাপস মার্কেটে লঞ্চ করে যেভাবে জিনিসটাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, এই জিনিসটার আমরা তীব্র বিরোধিতা করি। আমরা মনে করি আমাদের দাবি এক, সমস্ত জায়গা, সমস্ত ইনস্টিটিউশন তার দুষ্টু চক্র এবং তার থ্রেট কালচার থেকে মুক্ত হোক এবং যাতে আমাদের ন্যায় বিচারের দাবি প্রত্যেকটা জায়গায় এইভাবে যে একটা একটা সন্ত্রাস তৈরি হয়েছে সেই সন্ত্রাস থেকে মুক্তি আসুক। কাছে সিবিআই সেরকমভাবে আমাদের যে প্রতিনিধি দলেরা গিয়েছিলেন, সিবিআই তাদের কাছে কোনো কিছু বলতে রাজি হননি, যেহেতু এটা সুপ্রিম কোর্টের ভিজুয়ালাইজেশনে রয়েছে। তো সুতরাং আমাদের কাছে এটাই দাবি, যা ঘটছে তার একটা উপযুক্ত ব্যবস্থা হোক। আমরা প্রত্যেকে কাজের জায়গায় রয়েছি, যথার্থভাবে কাজের পরিবেশ তৈরি রয়েছে হাসপাতালগুলোতে, এবং তারপরেও আমাদের কাজের যে পোটেন্সি, মোরাল যে জায়গাগুলো, সেই মোরাল জায়গাগুলো আবার ফিরে আসবে যদি সুপ্রিম কোর্ট খুব তাড়াতাড়ি আমাদের পক্ষে রায় দেন। তিলোত্তমা ক্লিনিক পশ্চিমবঙ্গের সর্বত্র হচ্ছে এবং বিপুল সংখ্যক মানুষের আমরা সাড়া পাচ্ছি এবং আমরা আস্তে আস্তে পেরিফেরির দিকে এই জায়গায় ছড়িয়ে পড়ছি এবং প্রত্যেকটা জায়গায় পেরিফেরিতে যেখানে মানুষের কাছে এই সংক্রান্ত কোনো ইনফরমেশন নেই, তাদের কাছে এই ক্লিনিকের মাধ্যমে বিনামূল্যে চিকিৎসার মাধ্যমে বেশ কিছু ওষুধপত্র পৌঁছে দেওয়ার মাধ্যমে আমরা অভয়ার বার্তা, অভয়ার দিন, অভয়ার রাত, তার কাটানো মুহূর্তগুলোকে আমরা আস্তে আস্তে ছড়িয়ে দিতে চাইছি। কর্মসূচি আমাদের এখনো ঠিক হয়নি, যেরকম ভাবে কর্মসূচি ঠিক হবে আমরা নিশ্চয়ই আপনাদের জানাবো। না, এরকম নয়, সাধারণ রোগীরা সর্বোত্তমভাবেই চিকিৎসা পাচ্ছেন, কিন্তু রবিবার যেহেতু আউটডোর বন্ধ থাকে এবং আমাদের আজকে যেহেতু অভয়ার শেষ কর্মের দিন, আজকে আই আটই আগস্ট অভয়া শেষ কাজের জায়গায় জয়েন করেছিল, সেই স্মৃতির উদ্দেশ্যেই আমরা আজকে কাজের জায়গাটা বেছে নিয়েছি। এটা রবিবার না হয়ে যদি সোমবারও হতো, আমরা সেই জায়গা এই জায়গায় আবার নিজেরা একত্রিত হতাম। এখানেও একদিন।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।